হয়ে গেল। বিভক্ত হয়ে যাওয়ার পরে একটি দল ওই সমস্ত কাফেরদেরকে তাড়া করতে আরম্ভ করলো, যে সমস্ত কাফেরেরা যুদ্ধের ময়দান থেকে পালাতে আরম্ভ করেছিল। তাদের মনোবল এটা ছিল রে, যাতে করে ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত বেদুইনেরা যুদ্ধের ময়দান থেকে যারা চলে যেতে আরম্ভ করেছিল, দ্বিতীয়বার যেন মুসলমানদের ওপরে আক্রমণ না করে, এই জন্য মুসলমানদের দলের ভিতরে একটি দল তাদেরকে তাড়া করতে লাগলো, যেন তারা আবার ফিরে মুসলমানদের দিকে না আসে, তারা যেন ফিরে না আসে। আর একটা দল গানিমাতের মাল কুড়োতে আরম্ভ করলো, আর একটা দল বিশ্ব নবীকে চতুর্দিক থেকে ঘেরাও করে নিল, যাতে করে কোনো গোপন শত্রু এসে বিশ্ব নবীর কাছে এসে আক্রমণ না করে বসে, বিশ্ব নবীকে অ্যাটাক না করে দেয়। এই জন্য বিশ্ব নবীকে চতুর্দিক থেকে একদল সাহাবা এসে ঘিরে ধরলেন, বিশ্ব নবীর ক্ষতি যেন কোনো দিক থেকে না হয়, কোনো দিক থেকে যেন ক্ষতি না হয়। যুদ্ধ শেষ হয়ে গেল, সমস্ত সাহাবারা একত্রিত হয়ে গেল। যখন সব সাহাবারা একত্রিত হয়ে গেল, এবার সাহাবারা একত্রিত হয়ে যাওয়ার পরে এবার ওই গানিমতের মাল নিয়ে তাদের ভিতরে ঝামেলা হয়ে গেল। ওই তিন দল লোকের ভিতরে এক দল লোকেরা বলছে, আমরা গানিমতের মালগুলো বেশি হকদার রাখি। কেমন করে আমরা হকদার রাখি? আমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া শত্রুদেরকে বহু কষ্ট করে তাড়তে তাড়তে অনেক দূরে রেখে এসেছি। আমরা যদি না তাদেরকে রেখে আসতাম তাহলে তোমরা এই গানিমতের মালগুলো কুড়োতে পারতে না। অতএব আমরা বেশি হকদার রাখি, তোমরা এর বেশি হকদার রাখো না। দ্বিতীয় নাম্বার দলটা বলছে, না না না, আমরা এর বেশি হকদার রাখি। বলে, কেমন করে তোমরা এ মালের হকদার রাখো? বলে, তোমরা কাফেরদেরকে তাড়তে গেলে আমরা বহু কষ্ট করে এই মালগুলোকে একত্রিত করেছি, একটা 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 করে করে জড়ো করেছি, এ মালগুলো কষ্ট করে আমরাই রেখেছি, আমরা এ মালের বেশি হকদার রাখি, তোমরা এ মালের বেশি হকদার রাখো না।
আমরা এই মালের বেশি হকদার রাখি, তোমরা রাখতে পারো না, আমরা বহু কষ্ট করে এগুলোকে একত্রিত করেছি। তৃতীয় নাম্বার দলটা বলছে, না না না, আমরা সব থেকে বড় কাজটা করেছি। যখন তোমরা একদল মাল কুড়াতে গেলে, একদল কাফেরদেরকে তাড়তে গেলে, আমরা যাতে গোপন শত্রু এসে নবীজির উপরে অ্যাটাক না করে, আমরা সকলে মিলে নবীজিকে ঘেরাও করেছিলাম, নবীজিকে রক্ষা করেছি, নবীজিকে যেন কেউ ক্ষতি না করে, আমরা সব থেকে বড় কাজটা করেছি, সব থেকে বড় কাজটা আমরা করেছি। সাহাবাদের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়ে গেল। নবীজির কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার সাহাবাদের মধ্যে মালামাল নিয়ে ঝামেলা বেঁধে গেছে। এবার যখন নবীজির কাছে জানিয়ে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূলি। ওগো বিশ্ব নবীজি, আপনি আপনার সাহাবাদেরকে বলে দেন, তারা যে মাল নিয়ে ঝগড়া করছে, তারা যে মাল নিয়ে ঝামেলা সৃষ্টি করেছে, এ মালগুলো হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের। আল্লাহ এবং আল্লাহর রসুল যাকে দেবে সে মালের হকদার রাখবে, তারা যেন ঝামেলা না করে, তারা যেন নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি না করে, তারা যেন ঝামেলা না সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ও সাহাবীরা, তোমরা শুনো রে, তোমাদের মধ্যে মাল নিয়ে ঝামেলা হয়েছে, তোমরা মাল নিয়ে ঝগড়া করছো, এ মালগুলো আমি নবী তোমাদেরকে যা দেব তোমরা সেটাই গ্রহণ করবে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন। ও আমার সাহাবীরা শুনে নাও, তোমরা যদি মুমিন হও, যদি তোমরা মুত্তাকি হও, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা এই বিভেদটা তোমাদের মধ্যে মিটিয়ে নেবে। বিশ্বনবীর কথা মতো সাহাবারা সঙ্গে সঙ্গে তাদের ঝামেলা মিটিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা তোমাদের মধ্যে ঝামেলাটা তাড়াতাড়ি করে মিটিয়ে নেবে। নবী আমার বলেন, ও আমার বান্দারা বান্দিরা, তোমরা যারা পৃথিবীতে অন্যায় কাজ করে চলছো, যারা অপকর্ম করছো রে, তোমরা একবার শুনে নাও, তোমাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর উপরে যদি ভরসা তোমাদের থাকে, তবে তোমরা মুমিন হবে রে, তবে তোমরা জান্নাত লাভ করতে পারবে, নচেত জান্নাত লাভ করতে পারবে না, পারবে না। বিশ্বনবী বলা মাত্রই সাহাবাদের মধ্যে যে ঝামেলাটা লেগেছিল, সাহাবাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছিল, সেটা তারা মিটিয়ে নিলেন। এবার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যিকরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেন, মুমিন তো আরাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যিকরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হয় তখন তাদের অন্তরটা যেন কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর কথা স্মরণ করা মাত্রই তাদের অন্তরটা কেঁপে ওঠে এবং তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, হাদিসের কথা তেলাওয়াত করা হয়, তখন তাদের যেন ঈমান বৃদ্ধি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরাই আল্লাহর উপরে ভরসা করে, ওরাই আল্লাহর উপরে ভরসা করে। তাহলে কারা? মুমিনেরাই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, তারাই আল্লাহকে ভয় করে। আল্লাহ বলছেন মুমিনেরাই ভয় করে, তাহলে সাধারণ সাধারণ পাবলিক কি বাদ পড়ে গেল নাকি? বিশ্বনবী বলছেন, ও বান্দারা বান্দিরা, তোমরা শোনো, তোমরা তখনই মুমিন হতে পারবে, তখনই তোমরা ইমানদার হতে পারবে যখন তোমাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যখন তোমাদের ভিতরে থাকবে তখন তোমরা মুমিন হতে পারবে। বিশ্বনবী বলেন, কেমন ভয় থাকবে? রাত্রিবেলাতে কেউ তোমাকে দেখছে না, গাছের ফল পাড়তে গিয়েছো কেউ দেখছে না, তুমি এমন সময় ফিরে চলে আসলে তো কেউ দেখে না, তো আমার আল্লাহ দেখছে। আল্লাহ বলছেন, হে বান্দারা বান্দিরা, তোমরা শোনো, এটাই হলো আল্লাহর ভয়। যখন অন্যায় কাজ করতে যাবে, যখন অপকর্ম করতে যাবে, তোমার অন্তরটা কেঁপে উঠবে, আল্লাহর ভয় তোমার স্মরণে জেগে উঠবে, তখন জেনে নেবে তুমি মুমিন হতে পেরেছো। তখনই তুমি বুঝে নেবে তুমি একজন মুমিন হতে পেরেছো।
তোমার ভিতরে যদি এটা থাকে, অন্যায় কাজ করতে যাচ্ছ তো তোমার অন্তরটা কেঁপে উঠছে। কিসের ভয়? না তো আল্লাহর ভয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনজন ব্যক্তি পথ চলছিল, পথ চলতে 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 এমন সময় একটা হাওয়া আসলো, একটা ঝড় শুরু হয়ে গেল। এমন সময় তিন বন্ধু কি করবে? তখন তারা একটা গর্ত দেখতে পেয়ে সে গর্তের ভিতরে ঢুকে গেল। যখন তারা গর্তের ভিতরে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে একটা বড় পাথর এসে গড়তে গড়তে তাদের সে পাথরের মুখে এসে বন্ধ হয়ে গেল। তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল, তারা যেন কিছু আর দেখতে পায় না। তিন বন্ধুর মধ্যে যেন কথোপকথন শুরু হয়ে গেল যে আমরা আজকে আর বেঁচে বাড়িতে ফিরতে পারবো না, কারণ এত বড় গুহার মুখে পাথর একটা পড়ে গিয়েছে, কেমন করে এ পাথরটা সরাবো? না না না, আমরা আর বেঁচে বাড়ি ফিরবো না। এত বড় পাথর আমাদের গর্তে পড়ে গেছে, কেমন করে আমরা বাড়ি ফিরবো? এবার তিনজনের মধ্যে বলছে যে তোমাদের ভিতরে যদি ভালো কোনো আমল থাকে রে, সে আমলের দ্বারাতে আল্লাহর কাছে তোমরা ওসিলা করো, আল্লাহর কাছে চাও, দেখবে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের মুখ থেকে, এই গুহার মুখ থেকে বড় পাথরটা সরিয়ে দেবে। এই তিনজনের ভিতরে একজন বলতে আরম্ভ করলো যে আল্লাহ গো, আমার বাড়িতে বৃদ্ধ পিতামাতা ছিল, আমি একজন কৃষক মানুষ, প্রত্যেক দিন মাঠে ছাগল চড়াতে যেতাম, আর ছাগল চড়াতে যেতে যেতে বহু দূরে চলে যেতাম, সেখান থেকে ছাগল চড়িয়ে আসার পরে দুধ দহন করতাম, ছাগলের দুধ দহন করার পরে আমার বাড়িতে এসে আমি আমার পিতা মাতাকে পান করাতাম, তারপরে আমার ছেলে মেয়েকে পান করাতাম, আমি এরকম কাজ করতাম। একদিন কাছের ঘাসগুলো শেষ হয়ে গেল, ছাগল চড়াতে চড়াতে বহু দূর চলে গিয়েছি। এমন সময় বাড়ি ফিরতে আমার রাত হয়ে গেল। রাত্রি যখন হয়ে গেল, বাড়ি ফিরে আসতে আমার রাত হয়ে যাওয়ার কারণে দুধ দুহিতে আমার দেরি হয়ে গেল, দুধ দহন করতে দেরি হয়ে গেল। এবার আমার যখন দেরি হয়ে গেল, তখন আমি কি করলাম, রাত্রিতে এবার বাড়িতে এসে সেই দুধের পাতিল নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আমার পিতা মাতাকে পান করাবো, তারপর আমি আমার ছেলে মেয়েকে পান করাবো। দুধের পাতিল নিয়ে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু দেখি আমার পিতা মাতা ঘুমিয়ে গিয়েছে। আমি সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম, আর আমার ছেলে মেয়েরা কান্না করতে থাকলো, আব্বা ক্ষুধা লেগেছে আমাদেরকে দুধ পান করাও, আব্বা ক্ষুধা লেগেছে আমাদেরকে দুধ পান করাও। আমি তাদের কথা শুনলাম না। আমি মনে মনে ইচ্ছা করলাম প্রত্যেক দিন আমার পিতা মাতাকে আমি দুধ পান করাই, কেমন করে আজকে আমি আগে আমার ছেলে মেয়েদের দুধ পান করাবো, আমি কেমন করে এটা করব। আমি এটা করতে পারলাম না। আমি সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম। সকাল হলো, আমার পিতামাতা উঠলো, তাদেরকে দুধ পান করার পরে আমার ছেলে মেয়েকে পান করালাম। হে আল্লাহ, এই আমলটা যদি আমি ভালো করে থাকি তাহলে গুহার মুখ থেকে তুমি পাথরটা সরিয়ে দাও। এই বলার সঙ্গে সঙ্গে পাথরটা তিন ভাগের একটি ভাগ যেন সেখান থেকে সরে গেল। এবার আর একজন বলছে, আল্লাহ গো, আমার একটা চাচাতো বোন ছিল, আমার চাচাতো বোন খুব সুন্দরী ছিল, আর আমার চাচার ধন সম্পদ খুব ছিল। আমি তা আমার চাচাতো বোনের কাছে, আমার চাচাতো বোন সুন্দরী হওয়ার কারণে তাকে আমি বিয়ে করতে চাইলাম, কিন্তু সে সেটাতে রাজি হলো না। এবার এমন সময় তাদের এমন একটা সংকট দেখা দিয়েছে, তাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তাদের কাছে কোনো খাবার নাই, তাদের কাছে কোনো মাল নাই। এমন সময় সে আমার চাচাতো বোন আমার কাছে আসলো মাল চাওয়ার জন্য, আমার কাছে আসলো টাকা পয়সা চাওয়ার জন্য, আমার কাছে আসলো খাবার চাওয়ার জন্য। এবার আমি একটা শর্ত লাগিয়ে দিলাম, কি যে আমার সাথে তুমি যদি, তোমাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, তুমি রাজি হওনি, এখন আমি তোমাকে শর্ত দিচ্ছি, তুমি যদি আমার সঙ্গে অন্যায় কাজে জড়িত হও, তুমি যদি আমার সঙ্গে প্রেমে আবদ্ধ হও, তাহলে আমি তোমাকে মাল দেব, আর যদি তুমি না হও তাহলে আমি তোমাকে একটাও দেব না। এবার তার চাচাতো বোন কোনো উপায় পেল না। যখন কোনো উপায় না পেয়ে ওই তার চাচাতো ভাইয়ের কাছে চলে গেল। এবার চাচাতো ভাইয়ের কাছে যাওয়ার পরে তার কাছ থেকে মাল নিয়ে আসলো।
আর মাল নিয়ে আসার পরে তার পরিবারকে খাওয়ালো। এমন সময় চাচাতো ভাই চাচাতো বোন একত্রিত মিলিত হবে। এমন সময় তার চাচাতো বোন বলছে, ও ভাই, তুমি আল্লাহকে ভয় করো, এখানে কেউ নাই, একমাত্র তুমি আর আমি রয়েছি। এখন একমাত্র আল্লাহ দেখছে, কেউ দেখতে পাই না, তুমি আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার পরে সেই ছেলেটা বলছে, আমার জানে ভয় হয়ে গেল। মহিলাটা এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মনে যেন কেঁপে উঠল, সত্যি তো কেউ আমাদেরকে দেখছে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখছেন। এই কথা বলার পরে সে সেখান থেকে চলে আসলো। সেখান থেকে যখন চলে আসলো, এবার বলছে, আল্লাহ, আমি সে অন্যায় কাজ করিনি, সে অন্যায় কাজটা যদি আমি করতাম তাহলে আমি বড় পাপ করতাম, আমি সে অন্যায় কাজটা করিনি। কেন? যে তোমাকে ভয় করেছি আল্লাহ, তোমাকে খুশি করার উদ্দেশ্যে তোমাকে ভয় করে যদি এই কাজটা করে থাকি তাহলে তুমি এ পাথরটা সরিয়ে দাও। এবার এ কথা বলার পরে সে পাথরটা সরে গেল। আর একজন তার আর একটা কথা তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্জি করলো, আল্লাহ রাব্বুল আলামিন সে গুহা থেকে পাথরটা সরিয়ে দিল। এবার তিন বন্ধু সেখান থেকে বেরিয়ে আসলো। বাপজান, আপনাকে এটাই বলতে চাই, তারা নিজেদের ভালো আমল দেখিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের ভালো ফল দেখিয়ে তারা গর্তের মুখ থেকে আশ্রয় পেয়ে গেল। দেখেন তাদের ইমানি মনোবল কত, তারা কেমন মুমিন ছিল, তারা কেমন মুত্তাকি ছিল। আর একটা হাদিস বলি, বানি ইসরায়েলের একজন লোক, তারা কি করলো, একজন লোকের কাছে 1000 দিনার ধার চাইলো। সে ধার চাইলো যে আমাকে এটা ধার দাও, আমি তোমাকে একটা সময়ে পরিশোধ করে দেব। তখন সে বলল, না, আমি তোমাকে টাকা ধার দেব না। কেন? তুমি আমাকে একটা সাক্ষী দাও। সে বলল, আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষী হলো আল্লাহ। বলল, তাহলে একটা জিম্মেদার নিয়ে আসো। বলছে, আমার কোনো জিম্মেদার নাই, আমার জিম্মেদার হলো আল্লাহ। বলছে, ঠিক আছে, তুমি এ সময় আমাকে টাকা ফেরত দেবে তো? বলছে, হ্যাঁ ঠিক আছে, তোমাকে এই সময় আমি টাকা ফেরত দেব।
সব অন্ধকার আছে।
ওই লোকটা তার কাছ থেকে 1000 দিনার ধারে নিয়ে আসলো। 1000 দিনার ধারে নিয়ে আসার পরে সে ব্যবসা করলো, সে বাণিজ্য করলো। এক মাস পরে যখন তার ডেট হয়ে গেছে, ওই লোকটাকে টাকা পরিশোধ করবে, সমুদ্রের কিনারায় চলে এসেছে। এবার কিনারায় এসে দেখে সেই দিন কোনো জাহাজ চলছে না, সমস্ত জাহাজ সেই দিন বন্ধ।
সব কিছু বন্ধ রয়েছে। এবার সেই দিন ওই লোকটা ওপারে অপেক্ষা করছে যে আমাকে সে জিম্মেদার চেয়েছিলাম, কিন্তু আল্লাহকে জিম্মেদার বানিয়েছে। লোকটার আজকে টাকা দেওয়ার কথা, কিন্তু লোকটা আমাকে আজকে টাকা দিল না, কোনো জাহাজই দেখতে পাচ্ছি না। অতএব সে লোকটা সেখানে অপেক্ষা করতে থাকলো। যখন অপেক্ষা করতে আছে, এই লোকটা মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমি তো তোমাকে সাক্ষী করেছিলাম, দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী করি নাই। সে আমার কাছে জিম্মেদার চেয়েছিল, আমার কাছে সাক্ষী চেয়েছিল, কিন্তু আমি কোনো সাক্ষী রাখি নাই, আমি কোনো জিম্মেদার রাখি নাই, আমি তোমাকেই সাক্ষী বানিয়েছি, তোমাকেই জিম্মেদার বানিয়েছি। এবার সেই লোকটা কি করলো, একটা শুকনো কাঠ দেখতে পেল। এবার শুকনো কাঠের ভিতরে সেই টাকাটা ভরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ তোমাকে সাক্ষী করে আমি টাকাটা নিয়েছিলাম, আল্লাহ এই কাঠের মধ্যে আমি টাকাটা ভরে ভাসিয়ে দিলাম। যদি আল্লাহ তুমি যদি খুশি থাকো, তুমি যদি এটা ভালো মনে করে থাকো, তাহলে তার কাছে টাকাটা পৌঁছে দিও, যদি না হয় পরের দিন আমি টাকাটা তার কাছে দিয়ে আসবো। এরপরে ওই লোকটা অপর দিকে অপেক্ষা করছে, আর অপেক্ষা করতে করতে যখন শেষে বাড়ি চলে যাবে, সমস্ত জাহাজ যেন সেই দিন বন্ধ, কোনো জাহাজ আসছে না। এবার ওই লোকটা দেখতে পাচ্ছে যেন একটা কাঠ ভেসে আসছে। এবার সে ভাবলো, সারাদিন অপেক্ষা করলাম, কেউ আসলো না, আমার টাকা নিয়ে আসলো না, অতএব আমি কাঠটা নিয়ে বাড়ি যাই, এ কাঠটা আমার কাজে আসবে। এবার সে কি করলো, সে কাঠটাকে নিয়ে চলে গেল। যখন সে কাঠটা নিয়ে গেল, যাওয়ার পরে বাড়িতে এবার কাঠটাকে সে কুড়ালি দিয়ে দুটা খণ্ড করলো। করার পরে দেখছে সেখানে কিছু টাকা, একটা চিঠি লেখা রয়েছে আর সেখানে কিছু টাকা। এবার সেটাকে সে নিয়ে পরের দিন এসে হাজির হয়ে গিয়েছে। যাওয়ার পরে এই লোকটা বলছে, ভাই রে, তুমি কি কোনো কাঠের মধ্যে টাকা পাঠিয়েছিলে? বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাঠের মধ্যে টাকা পাঠিয়েছিলাম। বলছে, ভাই রে, তুমি আল্লাহর সাক্ষী চেয়েছিলে, তুমি জিম্মেদার চেয়েছিলে।
তো আমি কোনো সাক্ষী চাইনি, আল্লাহকে সাক্ষী করেছিলাম। দেখো আল্লাহ আজকে তোমার কাছে এই টাকাটি পৌঁছে দিয়েছে। তো একমাত্র আল্লাহর উপরে যারা ভরসা করেছে তারাই পরিত্রাণ পেয়েছে। কারা? যারা মুমিন, যারা মুত্তাকিন, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভরসা করার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।